এক অদ্ভুত মেটিকুলাস ডিজাইনার হাতে যখন দেশ, মানে এত বড় সন্ত্রাসী সে, এত বড় সন্ত্রাসী এই ইউনূস, দখলদার, রাজাকার, বদমাশ, শয়তান, সমকামী, বিধর্মী, কিচ্ছু বলার নাই, তাই না? যে দেশে সন্ত্রাসীদের বেকসুর খালাস দিয়ে দেওয়া হয়, যে দেশে যুদ্ধাপরাধীদেরকে যাবজ্জীবন ফাঁসির আসামিদেরকে খালাস দিয়ে দেওয়া হচ্ছে, যেই দেশে সন্ত্রাসী যারা বা হত্যার সাথে, সাধারণ জনগণ হত্যার সাথে যেসব সন্ত্রাসীরা জড়িত তাদেরকে মুক্তি দেওয়া হয়, সেই দেশে হচ্ছে সাংবাদিক আনিস আলমগীর, অভিনেত্রী শাওন, তারপর অভিনেত্রী ইমতু রাশিদ, তারপরে হচ্ছে মডেল মারিয়া, এদের বিরুদ্ধে দেশকে অস্থিতিশীল করার অভিযোগ দায়ের করা হয় কি থানায়। ভাবা যায়? হ্যাঁ, একজন অভিনেত্রী, একজন সাংবাদিক, তারা দেশকে অস্থিতিশীল করে ফেলছে, আর সেই একই সময় দেশের শীর্ষ শীর্ষ সন্ত্রাসীরা, অপরাধীরা জামিনে মুক্তি পাচ্ছে অথবা বেকসুর খালাস হয়ে যাচ্ছে। তো দেশ কি একবার সরাসরি বলে দিলেই হয় যে ভাই দেশে যারা মেধাবী, যারা বুদ্ধিজীবী, যারা সাংস্কৃতিক কর্মী, তাদের দেশে থাকার কোনো অধিকার নেই। শুধু দেশে থাকবে সন্ত্রাসীরা, দেশে থাকবে জঙ্গিরা, দেশে থাকবে এই ইউনূসের সংগঠনের সদস্যরা, দেশে থাকবে পাকিস্তানের যারা বীজ আছে, জারজ আছে তারা। এটা একটু সৎসাহস করে বলা যায় না ইউনূস? সৎসাহস করে আপনার প্রেস উইং তো এগুলো বলার জন্য বসেই থাকে, ডাস্টবিন দিয়ে এগুলো একটু এইটা ঘোষণা দিয়ে দেন না রে ভাই। তাহলে দেশ থেকে যারা শিক্ষিত আছে, যারা ভদ্র সভ্য আছে, তারা দেশ থেকে চলে যাওয়ার জন্য তৈরি হবে আর কি, মানসিকভাবে তৈরি হবে। কারণ অনেকেই তো দেশ ছেড়ে যেতে চায় না, তারা মানসিকভাবে তৈরি হয়ে যাবে যে না ঠিক আছে, যেহেতু মানে বদমাইশ জঙ্গি রাজাকার ইউনূস ঘোষণা দিয়েছে শিক্ষিতদের দেশে থাকা যাবে না, সংস্কৃতি কর্মীদের দেশে থাকা যাবে না, সাংবাদিকরা যারা একাত্তরের পক্ষে কথা বলে তাদের থাকা যাবে না, তাহলে তারা না হয় অন্য ব্যবস্থা করে নিত। এইগুলা করার দরকার নাই তো, এগুলা হয়ে যাচ্ছে হাস্যকর। কি জানো এই আসিফ সজীব ভুঁইয়া কি বলছিস জানো, একাত্তরের মতে দেশে এখন আবার মেধাশূন্য করার চেষ্টা করা হচ্ছে, তাই তো? এই যে দেখ কে চেষ্টা করছে রে, তুই আর তোর বাপ, তুই আর তোর বাপ মিলে চেষ্টা করতেছিস দেশে মেধা শূন্য করে দিবি, মানে একাত্তরের পক্ষে কেউ কথা বলতে পারবে না। এই তো, এটাই তো তোদের উদ্দেশ্য, যে একাত্তরের পক্ষে যেই কথা বলবে সে হচ্ছে দেশে অস্থিতিশীল করে দিতে চায়, সে হচ্ছে আওয়ামী লীগরে পুনর্বাসন করতে চায়। এর মানে তোরা বিশ্বাস করিস যে একাত্তর মানেই আওয়ামী লীগ? তোদের কথাই তো প্রমাণিত, একাত্তর মানেই আওয়ামী লীগ, তাই তো দাঁড়াচ্ছে, তাই না? কারণ যে যে এই পর্যন্ত শুধু একাত্তর মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছে, মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছে, তাকেই তোরা বলেছিস আওয়ামী লীগের দোসর, তাকেই তোরা বলেছিস আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তাকেই তোরা বলেছিস তারা হচ্ছে কি শেখ হাসিনার প্রেমিক আর কি, হ্যাঁ শেখ হাসিনাকে তারা দেশে নিয়ে আসতে চায়। তাহলে কি দাঁড়াচ্ছে আসলে? একাত্তর মানেই শেখ হাসিনা? কি দাঁড়াচ্ছে তাহলে? একাত্তর মানেই হচ্ছে আওয়ামী লীগ।
আমরা তো জানি সেটা, সেটা আবার তোরাও বলছিস, তাই তো আর প্রমাণ করার কিছু নাই, তাই না? আর কোনো সাংস্কৃতিক কর্মী, কোনো সাংবাদিক কখনোই দেশকে অস্থিতিশীল করতে পারে না, যতটা তোদের মতন জঙ্গিরা, যতটা তোদের মতন দখলদাররা, যতটা তোদের মতন রাজাকাররা, যতটা তোদের মতন পাকিস্তানি বীজ জারজ বিহারিরা বাংলাদেশকে অস্থিতিশীল করতে পারিস। তোরা দেখ না, এই যে 17 মাস, 17 মাসে এই সাংস্কৃতিক কর্মী আর সাংবাদিকরা ঠিক দেশের জন্য কি এমন কইরা ফেলছে বল দেখি? মানে দেশকে অস্থিতিশীল করার জন্য কি করেছে? মিছিলে নেমেছে, বোমা ফুটিয়েছে, গুলি করেছে কাউকে, তারপর হচ্ছে গিয়ে কাউকে ধরে এনে গ্রেফতার করাইছে, মানে কি করছে তারা? কিছুই করে নাই। তারা হয়তোবা মুক্তিযুদ্ধের পক্ষে, দেশের পক্ষে তাদের মতামত মাঝে মাঝে ফেসবুক, সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাস হিসেবে তুলে ধরে, that's it. তা তাদের স্ট্যাটাস দেখে কি কোনো আন্দোলন হয়েছে রাস্তায়? তখন তোরা বলতে পারতি যে হ্যাঁ, এদের স্ট্যাটাস দেখে আন্দোলনে মানুষ নামছে, সো দেশ অস্থিতিশীল করতে চাচ্ছে। এদেরকে কথা শুনে 10-5 জন কি সচিবালয় ঘেরাও করছে কখনো? করে নাই। যমুনা ঘেরাও করছে কখনো? করে নাই। তো এরা স্ট্যাটাস দিলেই কি না দিলেই কি, এরা এদের মতামত প্রকাশ করতেছে। তো এদের টকশো, এদের মতামত শুনে তো রাস্তায় 10টা 20টা মানুষ জড়ো হয় নাই, অবরোধ করে নাই, রাস্তা ব্লক করে রাখে নাই, যমুনা ঘেরাও করে নাই, সচিবালয়ে গেট ভেঙে ভেতরে ঢোকে নাই। তাহলে এরা কিভাবে দেশকে অস্থিতিশীল করলো, কিভাবে করলো? হ্যাঁ, এরা কিছুই করে নাই। কারা করছে? এই যে মানে যে প্রধান, দেশ প্রধান এখন ক্ষমতায় আছে, সে তার জঙ্গি বাহিনী নিয়ে করে যাচ্ছে। এই 17 মাস ধরে এত অবরোধ, এত রাস্তাঘাট বন্ধ করে রাখা, এত মানে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, ভাই রে ভাই, প্রত্যেক দিন কিছু না কিছু, কিছু না কিছু, সাধারণ জনগণের জীবন অতিষ্ঠ, অতিষ্ঠ। এইটাকে বলে হচ্ছে অস্থিতিশীল করা। তো অস্থিতিশীল কারা করছে? ইউনূস নিজে করছে, তার জঙ্গি সংগঠন দিয়ে, সন্ত্রাসীরা করছে, জামাত শিবির করছে, ঠিক আছে? এরা করছে দেশকে অস্থিতিশীল। অস্থিতিশীল আর স্থিতিশীল কারে বলে এটাও মনে হয় তোরা জানোস না নাকি?